পরিবেশ, মায়েদের পরিবেশটা অত্যন্ত সুন্দর। এনারা খুবই দক্ষতার সঙ্গে হেফাজতের সঙ্গে বসে আছেন। কিন্তু বর্তমান জামানায় আমি থাকি হাওড়া জেলাতে, তো সেখানকার মা বোনেদের কালচার, সেখানকার পরিবেশ, রাস্তাঘাটের যে চলাচল, মানে মানুষ, পুরুষ মানুষ রাস্তায় চলবে, পুরুষও লজ্জা পায়। তবে সেখানকার সমস্ত মা বোনেরা নয়, কিছু কিছু মা বোনেরা, কিন্তু মুসলমান তারা। তো সে সম্বন্ধে আমি আমার এই সমস্ত মা বোনেদের বিষয়ে বলছি না। বর্তমান জামানায় মুসলমানের কিছু কিছু মেয়েদের তাদের কালচার, চলাফেরা কেমন, সে সম্বন্ধে ছোট্ট একটি কালাম পরিবেশন করব। তবে আমার মায়েদের বলবো, আপনাদের অনুরোধ, খারাপ ধারণা নেবেন না, এটা নিজস্ব লেখা গজল, এক কলি পরিবেশন করব, আশা করি ভালো লাগবে। কিন্তু এটা আমার কোনো মায়েদের অ্যাবাউট করে গজল বলছি না। বর্তমান জামানায় কিছু কিছু নারীদের চলাফেরার কারণে এই গজলগুলি লিখতে আমরা বাধ্য হই। কিন্তু নারী মানে সে মা, তারও একটা সম্মান আছে। তো আজকের সম্মানের, মায়ের সম্মানের গজল আমি পরিবেশন করেছি, কিন্তু কিছু কিছু মেয়েদের চলাফেরার দিকে লক্ষ্য করে এই সমস্ত গজল আমরা লিখতে বাধ্য হই, যাতে অন্তত শুনলে একটু লজ্জাবোধ করে রাস্তায় কালচারটা পাল্টে নিয়ে সুন্দরভাবে চলাফেরা করে। তো সুন্দর ভাষায় কবি কি লিখছে মনোযোগ সহকারে শুনবেন।
জামানা জামানা এ মডার্ন জামানা, জামানা জামানা এ মডার্ন জামানা, চলেছে নারী কত হেলে দুলে রাস্তা ধরে দেখো না, ছেলে না মেয়ে তাদের যায় না কভু চেনা, ছেলে না মেয়ে তাদের যায় না চেনা। জামানা জামানা এ মডার্ন জামানা, জামানা জামানা এ মডার্ন জামানা, চলেছে নারী কত হেলে দুলে রাস্তা ধরে দেখো না, ছেলে না মেয়ে তাদের যায় না কভু চেনা, ছেলে না মেয়ে তাদের যায় না চেনা।
তো বাপ নিজের মেয়েকে বিদেশে পাঠিয়েছেন কোনো একটা কাজের জন্য, কোনো একটা দরকারের জন্য। সেই মেয়ে যখন বাড়িতে ফিরছে, ফ্যামিলির লোক রাস্তায় গিয়ে দাঁড়িয়ে আছে যে আমার মেয়ে আসবে, আমার বোন আসবে, তো আমার বোনকে আমরা রিসিভ করতে হবে, সেজন্য রাস্তায় দাঁড়িয়ে আছে। কিন্তু যখন প্লেন থেকে কিংবা গাড়ি থেকে বোনটা লাফছে, সেই সম্পর্কে কবি কি লিখছে শুনবেন।
চুলগুলি সব ছোট করে ঘোরে দেখো ঘোরে, মনে হয় বিদেশ থেকে আসছে ছেলে ঘরে, মনে হয় বিদেশ থেকে আসছে ছেলে ঘরে, চুলগুলি সব ছোট করে ঘোরে তারা ঘোরে, মনে হয় বিদেশ থেকে আসছে ছেলে ঘরে, মনে হয় বিদেশ থেকে আসছে ছেলে ঘরে, কাছে গিয়ে দেখি মোদের সেই সখিনা, ছেলে না মেয়ে তাদের যায় না কভু চেনা, ছেলে না মেয়ে তাদের যায় না চেনা। জামানা জামানা এ মডার্ন জামানা, জামানা জামানা এ মডার্ন জামানা। চলেছে নারী কত হেলে দুলে রাস্তা ধরে দেখো না, ছেলে না মেয়ে তাদের যায় না কভু চেনা, ছেলে না মেয়ে তাদের যায় না চেনা।
তো এই গজলটা আমি বলেছি শুধুমাত্র যারা অশুভ যে সমস্ত খারাপ নারী চলাফেরা করে তাদের জন্য বলেছি, যাতে তারা তাদের কানে গজলটা যায়। তো নারী মানে সে মা, তারও সম্মান আছে,
সেটাও আমার নিজের লেখা গজল, যেমন ছন্দের ভাষা কবি লিখেছেন। মা যে সোনার খনি ধরার বুকে, মা যে সোন
বাড়াও না কেন, চেপে তো সেই কথা।